Bharat Bangladesh সীমান্তবর্তী গ্রামগুলিতে নারী ও শিশু পাচার আরও সক্রিয় হয়ে উঠছে। হুঁশ নেই প্রশাসনের। বসিরহাটের বিস্তীর্ণ এলাকায় রয়েছে একদিকে সীমান্ত, অন্যদিকে রয়েছে সুন্দরবনের জঙ্গল। আর এই জল, জঙ্গল এবং কাঁটাতারহীন এলাকায় বেছে নিচ্ছে নারী ও শিশু পাচারকারীরা। 17 বছর বয়সী এক নাবালিকার দিকে নজর পড়ে পাচারকারীদের। তার জীবনের গল্প শিউরে ওঠার মতো। পাচারকারীরা ওই নাবালিকার মাসিকে বিভিন্ন প্রলোভনে বশ করে। বসিরহাট শহর দেখানোর নাম করে ওই নাবালিকাকে বাড়ি থেকে নিয়ে আসে তার মাসি। বসিরহাট শহরের প্রবেশ করার মূল দ্বারে ইছামতি ব্রিজের উপরে ঘটে এক ভয়াবহ ঘটনা। পাচারকারীদের কথা মতো ওই নাবালিকাকে তার মাসি খাবারের সাথে মাদক মিশিয়ে খাওয়ায়। তারপর যখন জ্ঞান ফেরে, সে তখন বুঝতে পারে মুম্বাইয়ের একটি নিষিদ্ধ পল্লীতে তাকে বিক্রি করে দেওয়া হয়েছে। তারপর শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন। নির্যাতন চলতে চলতে বেশ কয়েকটি বছর কাটিয়ে ফেলেছে নিষিদ্ধ পল্লীতে। তারপর ভাগ্যের জোরে নিজের বাবা মায়ের কাছে ফিরে আসে সে এবং তার বিবাহের ব্যবস্থা করে পরিবার। তারপর সংসার জীবনের দীর্ঘ লড়াই। পরে সে জানতে পারে যাকে সে বিয়ে করেছে সেই হলো আসল নারী পাচারকারী। তাহলে কি নিজের বউকে নিজেই বিক্রি করে আবার তাকেই বিয়ে করতে বাধ্য হয়েছিল সে? প্রশাসনের ভয়ে না এর পেছনে অন্য কোনো চক্র এখনও সক্রিয় রয়েছে? এই ঘটনার পর বসিরহাট থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল তিনজনের বিরুদ্ধে। আজও তারা সাজা তো পায়নি, বরং শিশু ধর্ষণ ও নারী পাচার দিন দিন ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এই দুষ্কৃতীদের দ্বারা।
পাচারকারী। কেননা আমি যখন এই ধরো 18-19 বছর আমি সংসার করছি, সেখানে হচ্ছে আমার স্বামীও ওই কাজে। কেন একটা দীর্ঘের উপর একটা মেয়ে দীর্ঘদিন এনে রাখে, দেখা যাচ্ছে 1 বছর 6 মাস 7 মাস করে করে রাখে। রাখার পরে আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে অভিযোগ প্রচুর জানাই, কিন্তু আমার স্বামীর ভাইরা কোনো প্রতিবাদ করে না, কিংবা আরও ওজন ওখানকার মেম্বার প্রধান জানাই, ওখানকার মেম্বার প্রধান জানাইও আমাকে কিন্তু কোনো অ্যালাউ দেয় না, ওজন আরও আমাকে হুমকি দেয়। আমাদের গাছ এই আমাদের এই সীমান্ত এলাকায় এখানে এই আমাদের এই পঞ্চায়েতে এখানে উপপ্রধানকেও জানানো হয়, উপপ্রধানও কোনো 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 কথা গ্রাহ্য করে না।
সীমান্তবর্তী গ্রাম থেকে আনুমানিক 7 থেকে 8টি মেয়ে ভিন রাজ্যে বিক্রি হয়ে গিয়েছে। ধর্ষণ হয়েছে একাধিক নাবালিকা। এখনও অভিযুক্তরা বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে, এমনটাই অভিযোগ করছে পাচার হয়ে যাওয়া এক অসহায় নারী। সমাজের কাছে আজও জায়গা পায়নি সেই মহিলা। পাচারকারীরা তাকে প্রাণে মেরে দিতে পারে, এমনটাই আশঙ্কা প্রকাশ করছেন তিনি। এই নাবালিকা পাচার হয়ে বাড়ি ফিরে আসার পর বিক্রি হয়ে যাওয়ার জন্য গ্রামেরই এক যুবক এবং তার মাসি ও নিজের স্বামীর বিরুদ্ধে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তৃণমূল উপপ্রধানকে অভিযোগ জানান, কিন্তু সেখানেও কোনো সহযোগিতা পাওয়া যায়নি, কারণ পাচারকারীর সঙ্গে উপপ্রধানের গভীর সম্পর্ক রয়েছে। তাহলে কি উপপ্রধান ও পাচার চক্রের সঙ্গে জড়িত, নাকি এর পিছনে বড় কোনো নারী পাচারকারীর হাত রয়েছে? উঠছে একাধিক প্রশ্ন, যার বিচার আজও অধরা। High news network.